গত ৯ দিন ধরে অবস্থান বিক্ষোভে বিকাশ ভবনের সামনে বসে রয়েছেন চাকরিহারা শিক্ষকরা। আজ তারা শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলতে চান। পুলিশ বাধা দিলে ধুন্ধুমার কাণ্ড বাঁধে। পুলিশের ব্যারিকেড এবং বিকাশ ভবনের প্রধান গেট ভেঙে ভেতরে ঢুকে পড়েন বিক্ষোভকারীরা। পুলিশের সঙ্গে তাদের ব্যাপক ধস্তাধস্তি হয়। বিক্ষোভকারীরা বলেন, সরকারের দুর্নীতির দায় তারা নেবেন না।
আমরা গত ৯ দিন ধরে এই বিকাশ ভবনের সামনে বসে আছি কেন? যে আমাদের যোগ্য চাকরিটা চুরি হয়ে গেছে। চুরি করেছে রাজ্যের স্বয়ং মুখ্যমন্ত্রী পাহারা দিয়ে তার মন্ত্রীরা চুরি করেছে। এখন আমাদের চাকরি ফেরত চাই। এই অবস্থায় যোগ্য চাকরিহারা যারা আছে তাদের পরিবার পরিজন, আমাদের ছাত্র ছাত্রীরা, সমাজের সর্বস্তরের মানুষ, তাদেরকে আমরা আহ্বান করছি আপনারা আমাদের পাশে দাঁড়ান। এবং রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় Suvendu Adhikari, CPM, BJP, Trinamool, Congress, ISF, যত রাজনৈতিক দল আছে, মোহাম্মদ সেলিম, মিনাকির, সবাই, এসইউসিআই যারা আছেন, যাদের নাম বললাম না, সবাই দলীয় ঝান্ডা ছেড়ে এই আন্দোলনে আপনারা আমাদের পাশে দাঁড়ান। কারণ রাজ্য সরকার এখন পরীক্ষার নামে আবারও কোটি কোটি টাকা আত্মসাৎ করার একটা গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। বলছে সুপ্রিম কোর্টের অর্ডার, সুপ্রিম কোর্টের অর্ডার ছিল যারা অযোগ্য তাদের মাস্ট বি টার্মিনেট করার কথা বলা হয়েছিল। তাদের ক্ষেত্রে বলছে কি সুপ্রিম কোর্টের কাছে আমি জানবো, তাদের টার্মিনেট করেনি। আবার বলছে সুপ্রিম কোর্টের অর্ডার মেনে পরীক্ষা নেবে। এই যে দ্বিচারিতা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি পাহারা দিয়ে চাকরি বিক্রি করেছেন, তার বিরুদ্ধে আমরা চোয়ালটা শক্ত করে দিদি লড়ছি।